তো ভাইজান, আমাদের এই তিন মাথার অটো রাইস মিলটি কেনার পর আপনি এখন দৈনিক কত টাকা ইনকাম করতেছেন?
আপনি এটা দৈনিক আমি দুই হাজারও কামাইছি, আবার বারোশো পনেরোশো পনেরো তো আছে। আর এটা ডিপেন্ড করে আপনার এই চাহিদার উপর।
চাহিদার উপর কি রকম?
হ্যাঁ হ্যাঁ, যখন আসছে, হ্যাঁ হ্যাঁ, গ্রাম গ্রাম অঞ্চল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটা তো এটা তো বাজারও না, এটা শহরও না, এটা গ্রাম পর্যায়ে যেরকম চাহিদা আসে সেরকম আপনার দুই হাজারও হয়, আবার পাঁচশো হয়, আবার পনেরোশো হয়।
আপনি আরেকটা সুবিধা কি, আপনার যায় বাজারে যায় বৈশা থাকতে হয়, বাজারে যায় অনেক সময় দিতে হয়, এবং কি বৈশা থাকে, আজকে হইব না কালকে, কালকে হইব না পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসতে হবে না,
এক বড় হলার হইলে তো আপনার সাথে সাথে ভাঙ্গা দেয় না, কিছু জমার পরে সাথে ভাঙ্গায়।
জমার পর একবারে দেয়, দুই কেজি এক কেজি এভাবে ভেঙে দেয় না, অনেকগুলো জমার পর।
হ্যাঁ হ্যাঁ। আর এই তিন মাত্রার রাইস মিল আপনি যখন যেটা পাঁচ কেজি নিয়ে আসতেছেন, আমি ভাঙ্গা দিয়ে দিতেছি। মহিলারা আসতেছে, গ্রামের মুরব্বী আসতেছে সাথে সাথে, এর জন্য সুযোগ সুবিধা আরো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আপনাদের এই জায়গার ঠিকানাটা কি?
এটা হচ্ছে গ্রাম খদ্দনন্দ, ঢাকা জোয়ারি বাজার, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম।
বড়াইগ্রাম থানা।
জি,
তো ভাইজান, আমাদের কাছ থেকে আপনি এই যে তিন মাথার অটো রাইস মিলটি কতদিন আগে ক্রয় করছেন?
এটা চার থেকে পাঁচ মাস আগে।
চার থেকে পাঁচ মাস আগে।
জি
তো আমাদের কাছ থেকে এই অটো রাইস মিলটি নেওয়ার পরে কি রকম সার্ভিস দিচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। এর আগে একটা অটো রাইস মিল নেওয়া হয়েছিল, জায়গা জি জি অন্য জায়গা থেকে ক্রয় করা হয়েছে, ওইটা আমরা আমার ভালো পড়ে নাই,
হ্যাঁ, অন্য জায়গা থেকে ক্রয় করছিলেন। মোটরটা কি তামার তারের দিছিল না অ্যালুমিনিয়ামের?
অ্যালুমিনিয়ামের তার দিয়েছিল।
অ্যালুমিনিয়ামের তার দিছিল, এই কারণে আপনি চালাইতে পারেননি।
জি জি, চালাইতে পারি নাই, ওইটা কম দামে বিক্রি করে দেওয়ার পরে পরে আপনাদের ঠিকানা পাইলাম ইউটিউবের থেকে, ঠিকানা পেলাম।
পরে ওই মেশিনটা কি করছেন?
ঠিকানা পাওয়ার পরে আপনাদের থেকে ক্রয় করছি, ক্রয় করার পরে ভালোই আলহামদুলিল্লাহ চলতেছে এখনো, যে চার পাঁচ মাস ধরে চালাইতেছি, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
এখন আলহামদুলিল্লাহ ভালো চলছে, সমস্যা হয়নি। হ্যাঁ, তো আপনি আগে কি কাজ করতেন?
আমি প্রবাসী, জি এগারো বছর নয় মাস প্রবাস জীবন কাটাইছি।
প্রবাসী ছিলেন? হ্যাঁ,
কাটানোর পরে দেশে আসলাম, আসার পরে চিন্তা ভাবনা করলাম যে দেশে কিছু একটা করতে করি।
কিছু একটা করতে হবে,
করার পরে চিন্তা ভাবনা করলাম যে একটা অটো রাইস মিল তিন মাথা।
অটো রাইস মিল, তারপরে এটা মাথায় আসলো।
হ্যাঁ জি
তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে তো আপনি এখন সাকসেস।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা বলার মতন না, যাই আলহামদুলিল্লাহ অনেক ইনকাম আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তো
এ প্রথমে একবার দিলেই আপনি পুরা ক্লিয়ার, ঝাড়া লাগে না, এটা কোনো ঝাড়াও লাগে না।
আর হলো আপনার ঝাড়া লাগে না,
আপনি চাউল দিলেন, দেওয়ার পরে আপনি একবার নিয়ে ওই মেলের থেকে নিয়ে আপনি ধুইয়া পাক করতে পারবেন।
মেলে থেকে ধুয়ে নিয়ে বাক করা যাবে।
হ্যাঁ, আর কিছু করতে হইব না।
আর হলো আপনার এই যে হলুদ মরিচ এগুলো কিরকম ভাঙাচ্ছেন?
হলুদ মরিচ আলহামদুলিল্লাহ এটা প্রতি আমি শুক্রবারে ভাঙাই, আহ প্রতি ঘন্টা আপনার এটা এক মণ
হ্যাঁ, এক মণ হলুদ মরিচ এটা করা যায়, বেশি করা যায়, কিন্তু চাহিদার উপরে গ্রাম অঞ্চলে তো একবারে অতটা আসে না, যখন আসে তখনই ভেঙে দেন।
বেশি করা যাবে আর কি। জি হ্যাঁ, না না তখন হ্যাঁ হ্যাঁ
তো এই মেশিনের কি কি পার্টস আপনি এই যে চার পাঁচ মাস ব্যবহার করলেন, কি কি পার্টস নষ্ট হলো?
কিছুই নষ্ট হয় নাই।
কিছুই নষ্ট হয়নি না?
না,
নতুন মেশিন হওয়ার সাথে যা পাইছেন তা দিয়ে চালাচ্ছেন এখনো, ওইটাও লাগান নাই?
হ্যাঁ ওইটাও লাগাই নাই, না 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 ওইটাও লাগাই নাই।
এক্সট্রা যে পার্টস দিচ্ছে মেশিনের সাথে ওইটাও লাগান নেই। তো অনেকে মনে করেন এক দুই মণ ধান না ভাঙাইতে বলে ভাই আমার নেট ভেঙে গেছে, ব্লেড ভেঙে গেছে।
এটা ওরা চালাইতে পারে না, যার কারণে এটা হয়তো এরকম হতে পারে, কিন্তু আমার কারণ আমি তো এরকম কিছু পাই নাই।
আপনার তো আলহামদুলিল্লাহ প্রতিদিনে থাকেই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রতিদিন আসছেন, দেখতেছেন তো অবস্থা কিরকম ভিড়।
হ্যাঁ, আমরা তো দেখলাম কি রকম চাহিদা। হ্যাঁ, তো অনেকেই মনে করেন দুইটা দুই মণ ধান না ভাঙাইতেই বলে যে আমার নেট ব্লেড ক্ষয় গেছে ভাই।
হ্যাঁ না, এটা যদি আপনার চালানের মধ্যে ভুল ভ্রান্তি করে তাহলে তো হইতেই পারে, এটা আমার তো কোনো আমি
মানে এটা তো মেশিনের চালানোর উপরেই তাদের নেট ব্লেডটা যায়।
হ্যাঁ ডিমান্ড করবো।
হ্যাঁ, এটা মূলত নেট ব্লেডের কোনো সমস্যা না, মেশিনেরও কোনো সমস্যা না,
হ্যাঁ হ্যাঁ না না আমি তো না আমি দেখা দিই, আপনারা দেখেন তাহলে যে কি এরকম। আমি তো এখনো পাঁচ ছয় মাস হয়ে চালাচ্ছি, এখনো কোনো বেলেট মেলেট।
এক্সট্রা যেগুলো দিয়েছেন ওগুলো ওভাবেই আছে।
হ্যাঁ ওইগুলো ওইভাবে আছে।
তো এটা যে অনেকেই বলে যে ভেজা চালটা, ভেজা চালটা অনেকেই বলে যেটা ওই যে গ্রাম অঞ্চলে পিঠার জন্য যে ভেজা চালটা, এটা অনেকেই বলে যে আমাদের ফিনিশিং হয় না, এটার রহস্যটা কি?
হ্যাঁ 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 ফিনিশিং হয় না এটার।
আমরা তো দেখলাম আপনি একদম ফিনিশিং করে দিলেন, যেগুলো কিনতে পাওয়া যায় তার থেকে অনেক ভালো ফিনিশিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আমি তো একবার ফিনিশিং করে দিছি। হ্যাঁ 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 এটা আমি করতেছি। আমি রোজার মধ্যে সকালে চালু করছি এবং কি সন্ধ্যা পর্যন্ত ভাঙ্গায় আমি ডেলিভারি দিতে পারি নাই, এত চাহিদা।
এরকম চাহিদা ছিল।
কারণ আমরা তো মনে করেন আমাদের এলাকায় পিঠা চিরা খায় অতিরিক্ত, এটা নাম করা ঢাকায় মানুষ পিঠা চিরার লাগে রাজা, ঠিক আছে, যার কারণে আমি
হ্যাঁ, পিঠাজি রাজা। তো এটা হলো আপনার ভেজা চালটা একদম ফিনিশিং হয়, আমরা তো দেখলামই
হ্যাঁ আপনি দেখলেনই তো ফিনিশিং। কারণ এটার রহস্য আছে আবার একটা, আপনি যখন ভিজাইয়া সাথে সাথে আইনা দেওয়া যাবে না, না না ভেজাইয়া একটু শুকাইতে হইব, আবার একবারে শুকানি না, চাউলটা যাতে একটু হ্যাঁ দিলেই হবে।
ভিজার সাথে সাথে এনে দেওয়া যাবে না, মানে চালটা থেকে রসটা বা পানিটা বের করে নিতে হবে, তারপরে দিলেই হবে, তারপর একদম ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান, আপনাদের এই যে মেশিনটা চালাচ্ছেন, এই যে মেশিনটা, এইটা মূলত আপনি কি বারের বাসার লাইনে চালাচ্ছেন না এটার জন্য আলাদা কোনো করে লাইন নিছেন?
না না কোনো আলাদা কোনো লাইন করা হয় নাই, বাসার জন্য লাইন করা হয়েছে।
বাসার টু টোয়েন্টি লাইনে চলতেছে, কোনো ফোর ফোরটি নেওয়া লাগবে না।
বাসা হ্যাঁ টু পিস লাইনে চলতেছে। না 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 ফোর ফোর্টি লাইন লাগবে না, থ্রি পিস লাইনও লাগবে না, টু পিস লাইন
অনেকেই বলে যে এটা নেওয়ার পরে বিদ্যুৎ অফিস থেকে ঝামেলা করে,
না। আমাকে আজ পর্যন্ত বিদ্যুৎ অফিসের থেকে ঝামেলা করে নাই, কোনো কিছুই করে নাই, এখনো পর্যন্ত চালাচ্ছি আলহামদুলিল্লাহ, চলতেছে চার পাঁচ মাস ধরে, কোনো সমস্যা হয় না।
তো এটার বিল কি রকম আসে? আপনি মাসে তো মোটামুটি ভালোই চালান,
হ্যাঁ চার পাঁচ মাস চালাচ্ছি। বিল আপনি যখন আমি চালানোর উপর বেসিস করে বিলটা আসে, কারণ আমি সকালে থেকে রোজার মাস চালাইছি, আমার এক হাজার টাকা বিল আসছে এক মাসে।
তা আনুমানিক আপনার এক হাজার টাকা হয়েছে, কিরকম চালাইছেন?
আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছি বারোশো টাকা কম এরকম। হ্যাঁ হ্যাঁ
বারোশো টাকার কম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছেন, যখন আরো চাহিদা কমে যাবে সেক্ষেত্রে আরো অনেক কম বিল আসবে।
আরো কম আসবে। হ্যাঁ
জান, আমাদের এই তিন মাথার অটো রাইস মিলটি কেনার পর আপনি এখন দৈনিক কত টাকা ইনকাম করতেছেন?
আপনি এটা দৈনিক আমি দুই হাজারও কামাইছি, আবার বারোশো পনেরোশো অনবরত আছে। আর এটা ডিপেন্ড করে আপনার এই চাহিদার উপর।
চাহিদার উপরে কি রকম?
হ্যাঁ হ্যাঁ যখন আসছে, হ্যাঁ হ্যাঁ গ্রাম গ্রাম অঞ্চল, হ্যাঁ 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 এটাই।
এটা তো এটা তো বাজারও না, এটা শহরও না, এটা গ্রাম পর্যায়ে যেরকম চাহিদা আসে সেরকম আপনার দুই হাজারও হয়, আবার পাঁচশো হয়, আবার পনেরোশো হয়।
আপনি আরেকটা সুবিধা কি, আপনার যায় বাজারে যায় বৈশা থাকতে হয়, বাজারে যায় অনেক সময় দিতে হয়, এবং কি বৈশা থাকে আজকে হইব না কালকে, কালকে হইব না পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসতে হবে না,
এক বড় হলার হইলে তো আপনার সাথে সাথে ভাঙায় দেয় না, কিছু জমার পরে সাথে ভাঙায়।
জমার পর একবারে দেয়, দুই কেজি এক কেজি এভাবে ভেঙে দেয় না, অনেকগুলো জমার পর
হ্যাঁ হ্যাঁ আর এই তিন মাথার রাইস মিল আপনি যখন যেটা পাঁচ কেজি নিয়ে আসতেছেন আমি ভাঙায় দিয়ে দিতেছি, মহিলারা আসতেছে, গ্রামের মুরব্বী আসতেছে সাথে সাথে, এর জন্য সুযোগ সুবিধা আরো বেশি ভালো। হিসাব করলে কিন্তু অনেক টাকা চলে যায়।
চলে যায়। হ্যাঁ হ্যাঁ
তে বেকার সময় নষ্ট নষ্ট করে আমরা মনে করি যে আমরা যে ইয়াং বয়সের পোলাপান যারা আছে একটা বিজনেস, দুই বন্ধু মিলেও কিন্তু একটা বিজনেস করতে পারে, করতে পারে না?
হ্যাঁ অবশ্যই।
যেরকম দুই বন্ধু চল্লিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা নিয়ে আশি হাজার টাকা নিয়ে একটা ছোটখাটো একটা তিন মাথার রাইস মিল কিনে আমরা একটা ব্যবসা।
হ্যাঁ, এটার জন্য আলাদা কোনো কিছুই করা লাগে না, এটা বাড়িতে বসায় যে কোনো মুহূর্তেই চাহিদার উপরে করতে পারবে।
না না এটা তো হ্যাঁ যে কোনো হ্যাঁ হ্যাঁ কিন্তু আমরা যদি এরকম করতে পারি তাহলে আমরা লাভজনক হবো, এবং কি বন্ধু বান্ধব মিলে যদি
তো এই তিন মাথার অটো মিনি রাইস মিলটি কি দর্শকরা কিনতে পারে বা যারা কিনতে আগ্রহী তারা কি নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, ইয়া নাই।
এটা দিয়ে কি তারা দৈনিক পাঁচশো এক হাজার দুই হাজার ইনকাম করতে পারবে?
হ্যাঁ আপনার পাঁচশো এক হাজার আপনার যদি দেখা যায় যে দুই গ্রামের মধ্যে একটা আছে রাইস মিল, ও তিন মাথার রাইস মিল, ও এক হাজার দুই হাজার টাকা কামানো কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না।
না
তো আপনি এই রাইস মিলটি নিয়ে এখন তো বর্তমানে সুখী।
আলহামদুলিল্লাহ অনেক সুখী, অনেক সুখী আছে আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন,
ইনশাল্লাহ আপনারাও ভালো থাকেন। আপনাদের থেকে তিন মাথার রাইস মিল কিনা অনেক লাভবান আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে তিন মাথার রাইস মিল নিয়ে আরো সামনে আগাইতে পারে, আরো কিছু করতে পারে। এরকম আপনাদের থেকে প্রোডাক্ট কিনা, আমাদের যে প্রোডাক্টটা দিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং কি যে দর্শকে বলি যে যদি আপনারা বেকার থাকেন তাহলে নিয়ে আপনারা একটা কিছু করেন, হ্যাঁ সফল হন, একটা কিছু করেন, কইরা আপনারা জীবনটা উজ্জ্বল করেন।
ব্যবসা শুরু করতে পারেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে আপনাদের ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।